হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের কুমড়ো পিঠে। তালের কুমড়ো পিঠেটা বানাতে প্রথমে আমার তাল লাগবে। তো তালটাকে ছাড়িয়ে আমি রসটাকে বের করে নেব। এখন আমি তাল থেকে রসটা বের করে নেব। একটু জল দিয়ে দিলাম, নাহলে নরম হবে না। একটু জল দিয়ে একটু হালকা করে নরম করে নিই, তাড়াতাড়ি রসটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, তালটা আমার গোলা হয়ে গেছে। এখন নারকেলটা কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটি আমি এখন কুড়িয়ে নিচ্ছি। আমি হাফ নারকেল নিয়েছি, আমার এটাতেই হয়ে যাবে। আপনারা যদি বেশি করেন তাহলে সেরকম পরিমাণে নেবেন। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, এখন পুরটা তৈরি করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি আগেই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। এখন আমি নারকেলটা দিয়ে দেব। হাফ বাটি চিনি দিয়ে দেব, একটু কমই দিই।
চিনিটা আর নারকেলটা একসঙ্গে নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন তালটা দিয়ে দেব। ওটা তো আমি ভেতরের পুরটা তৈরি করেছি, এখন বাইরের পুরটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তালটা আমার ফুটে এসছে। এখন আমি পুরটার জন্য এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেব। আর একটু চিনি দিয়ে দেব। হালকা একটু নুন দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। এইরকমভাবে ঠিক নেড়ে চেড়ে পুরটা তৈরি করতে হবে। সবসময় নাড়া রাখতে হবে, নাহলে নিচে লেগে যাবে। শক্ত শক্ত করে একটা পুর তৈরি করতে হবে। পুরটা তৈরি করে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা থালায় একটু তেল দিয়ে পুরটা নামিয়ে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে দেখাবো যে কি করে আমি পিঠের শেপটা দিই। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাতের সাহায্যে একটু মেখে নেব। পুরটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি পিঠের শেপটা দিয়ে নেব। দেখুন আমি কিভাবে দিই। ছোট ছোট করে লেচি করে নেব।
এই যে এরকম করে নেবেন, একটু গর্ত করে। এই যে এরকম করে নেবেন। তারপরে এই পুরটা দিয়ে আবার গোল করে নেবেন। এখানটা একটু চ্যাপটা করে নেবেন। তারপরে একটা চামচের সাহায্যে যে কুমড়োর বোটাটা দেওয়ার জন্য আমি লবঙ্গ থেকে এই যে কাঠটা নিয়ে নিয়েছি, বসিয়ে দেব। হয়ে গেল আমার একটা। আমি আরো একটা করছি। আবার পুর দিয়ে দিলাম, আবার মুড়ে নেব। একটু আস্তে আস্তে করবেন, নাহলে পুরটা বেরিয়ে যাবে। আবারও চেপটা করে নেব। হয়ে গেল দুটো।
আমি একই রকম করে সবগুলো পিঠের শেপ দিয়ে দিয়েছি। এখন আমি ভাপ দিয়ে নেব। আর আগে থাকতে আমি একটা কড়াইতে জল বসিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন ভাপে দিয়ে দেব। আর এই যে ঝাঁঝরিটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম যাতে নিচে না লাগে। এখন আমি বসিয়ে দেব। একটা একটা করে সবগুলো পিঠে আমি ঝাঁঝরির মধ্যে বসিয়ে দেব। দশ মিনিট ভাপিয়ে নেব। ডেকে দিয়ে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, দশ মিনিট পর চলে আসলাম। দেখি আমার পিঠেটা কীরকম হলো। আমার পিঠেটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এরকমভাবে করে খাবেন আর কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য একটি রেসিপিতে।